নারে তাকবীর, নারে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
আছে সেই তথ্য, সেই সত্যকে আমাদেরকে শহীদ ওসমান হাদি ভাই দেখানোর পথে শাহাদাত বরণ করতে হয়। আমরা কি শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছে? সবাই হাত তুলে দেখান, আমরা কি শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছে? এই দিল্লির দালালেরা তাকিয়ে দেখো, এক হাদিকে শহীদ করে ফেলেছিলাম, তোমরা তোমাদের আগ্রাসনকে চালিয়ে দিতে পারবে। আজকে দেখো হাদি স্কোয়ারে লক্ষ হাদি শাহাদাতের প্রস্তুতি নিয়েছে। বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় আধিপত্যবাদের পক্ষে, সেটা হতে পারে মিডিয়া, সেটা হতে পারে ডিজিএফআই এর ভারতীয় পোর্শন, হতে পারে পুলিশ লীগের মধ্যে লুকিয়ে থাকা লীগের দোসরেরা, রয়ের এজেন্টেরা, প্রত্যেককে কাল বিলম্ব না করে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে এবং তাদেরকে বাংলার মাটি থেকে, বাংলার জমিন থেকে উচ্ছেদ করার আগ পর্যন্ত আমাদের লড়াই চলবে। আমাদের লড়াই চলবে জনতার মিছিলে, আমাদের লড়াই চলবে কালচারাল ফেসিবাদদের বিরুদ্ধে কালচারাল অঙ্গনে। সেজন্যই ওসমান হাদি, শহীদ ওসমান হাদি নজরুলের মতো যেই বিদ্রোহের বারুদ তার মুখ থেকে বিস্ফোরিত হতো, তিনি নজরুলের পাশে শায়িত থাকবেন শতাব্দীর পর শতাব্দী ধরে। এখান থেকে ওসমান হাদি থেকে বিদ্রোহের বারুদ আমাদের মাঝে আসবে এবং সেই বারুদ অনুপ্রেরণা নিয়ে আমরা শতাব্দীর পর শতাব্দী লড়াই করে দেব। আমরা কি সবাই প্রস্তুত আছে? লড়াই কি হবে? লড়াই কি হবে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! চলছে লড়াই, চলবে। হাদির সৈনিকেরা লড়বে। চলছে লড়াই, চলবে। লড়াই হবে, লড়াই হবে। ও লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়তে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? হাদি ভাইয়ের সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা?